সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো 1430কে এবং স্বাগত জানাবো 1431কে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা 1431 সালের নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। তো আমার আজকের আয়োজন বাংলা 1431 সালটি কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা কেমন দেখবেন তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তো দর্শকবৃন্দ, বাংলা 1431 সালের গোটা বছরই কিন্তু আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ বলুন বা বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ বলুন, কেতু কিন্তু আপনাদের রাশি লগ্নে গোটা বছরই পরিভ্রমণ করবে। আর লগ্ন রাশিতে কেতু মানে সপ্তমে তো রাহু থাকবেই এবং রাহুর দৃষ্টিও থাকবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের চতুর্থ এবং সপ্তম পতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে অষ্টম থেকে যাত্রা শুরু করবে। অবশ্য 16ই বৈশাখ থেকে সে ভাগ্যস্থানে গিয়ে পরিভ্রমণ করবে গোটা বছরই। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে পঞ্চম এবং ষষ্ঠপতি ন্যায়ের দেবতা শনি মহারাজ সমগ্র বছরই ষষ্ঠে বিচরণ করবে। অপরদিকে সম্পত্তিকারক মঙ্গল কিন্তু এবছর অধিক পাপস্থ হবে, যে আপনাদের রাশি লগ্নে তৃতীয় এবং অষ্টম পতি। তো যার ফলে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের জন্য এই বাংলা 1431 সালটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। একদিকে লগ্ন রাশি ভাবস্থ কেতু বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহ চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। তাছাড়া সপ্তমে রাহু থাকার কারণে দাম্পত্য সুখ শান্তি বিনষ্ট করবে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি করবে, সুখের গৃহে অশান্তির পরিবেশ সৃষ্টি করবে। অপরদিকে প্রতিযোগিতায় হারিয়ে দেবে, চোখের জল ফেলবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নিত্য অশান্তির পরিবেশ বিরাজ করায় মন মানসিকতা যেন গৃহত্যাগের বাসনা সর্বদা উদ্গ্রীব থাকবে। সেই সঙ্গে কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তি, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন, এমনকি বিদেশ গমনিচ্ছুদের বিদেশ গমনের আশায় বিনিয়োগ করা অর্থ গায়েব হয়ে পড়তে পারে, যার ফলে কিন্তু ঋণের চাপ বাড়তে পারে এই বছরটিতে। তাই তো অর্থ লগ্নির বিষয়ে অধিক সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে ব্যবসা আলাদা করতে হতে পারে, এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গুনতে গুনতে বন্ধ হয়ে যেতে পারে। অবশ্য ধনপতি এবং ভাগ্যপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে 3রা জ্যৈষ্ঠ শুক্রাচার্যের বৃষ রাশিতে গমনজনিত বৃহস্পতির জ্যোতি বেকার যুবক যুবতীদের আকস্মিক কর্মপ্রাপ্তি ঘটবে, হারানো কর্ম পুনরুদ্ধার হতে পারে, কর্মে পদোন্নতি, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বাড়তে পারে। এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, প্রতিযোগিতায় জয়ী করবে, কর্ম ব্যবসা ব্যাপক দেশে স্বদেশ বিদেশ ভ্রমণ করাবে, এমনকি প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও আলোর মুখ দর্শন করবে। তাছাড়া প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাবে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পেলেও সপ্তমস্থ রাহু কিন্তু এই বিশেষ করে গৃহ শান্তি নষ্ট করবে, এমনকি দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর করবে। তাছাড়া বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা অবশ্য সাহায্যের হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে সপ্তমস্থ রাহু বিবাহযোগ্যদের বিবাহে বাধা সৃষ্টি করে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন করায়, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তবে মনে রাখবেন যে দাম্পত্য সুখে কিন্তু চিড় ধরতে পারে। সেই সঙ্গে চতুর্থ এবং সপ্তম পতি দেবগুরু বৃহস্পতি অধিক বক্রস্থ থাকবে, সেই সঙ্গে অস্তমিত থাকবে, বৃদ্ধ থাকবে, যার ফলে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমায় জড়াতে পারে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা অবশ্য অনেকাংশে কমে আসবে। যদিও পঞ্চম ষষ্ঠপতি শনি মহারাজ, সে ন্যায়ের দেবতা, সে তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। তাছাড়া চৌঠা ভাদ্র এই শনি মহারাজ শতভিষা নক্ষত্রের অর্থাৎ রাহুর নক্ষত্রে গমন করবে, যে কারণে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে। সেই সঙ্গে সমগ্র বছরটাই কিন্তু আপনাদের রাশি লগ্নে তৃতীয় শনি মহারাজ এবং রাহুর দৃষ্টি থাকবে, অর্থাৎ শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। সেই সঙ্গে তৃতীয় পতি মঙ্গলের শুভ প্রভাব থাকা সত্ত্বেও ভাই বোনদের স্বাস্থ্য কিন্তু অবনতির দিকে ধাবিত হতে পারে। অবশ্য ভাই বোনদের সাথে কলহ বিবাদের মীমাংসা ঘটাতে পারে, তাদের সহযোগিতায় সম্পত্তি লাভ করাতে পারে। তবে ভাই বোনের জীবন অবসানজনিত শোক দুঃখও কিন্তু দিতে পারে। যদিও পিতামাতার স্বাস্থ্য বেশ একটা ভালো থাকবে এমন আশা করা কিন্তু যায় না, তবে তাদের থেকে শোক দুঃখ পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কম। সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা এমনকি আশীর্বাদ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকাংশে রয়েছে। তাছাড়া পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি এমনকি ব্যবসা বাণিজ্য ফিরে পাওয়ার সম্ভাবনাও কিন্তু অমূলক নয়। তবে মনে রাখতে হবে যে ষষ্ঠপতি শনি মহারাজের অশুভ প্রভাব বিশেষ করে পুরাতন ক্রনিক ব্যাধিপীড়া যেগুলো চাঙ্গা করবে, সেই সঙ্গে একাধিকবার হাসপাতালে কাটাবে, এমনকি ভুল চিকিৎসায় প্রচুর ব্যয় হবে। সেই সঙ্গে বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশি লগ্ন ভাবস্থ কেতু বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খাওয়াতে পারে, এমনকি আগুন বিদ্যুতে বা বিশেষ করে জলযান ভ্রমণে দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়া বিশেষ করে স্বাস্থ্য বিভ্রাট একটা যেন বিশেষ কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই তো বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, ঘরের অশান্তি দূর করার চেষ্টা করতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে মিতব্যয়ী হতে হবে, সংযমী হতে হবে, হিসাবী হতে হবে, পরিশ্রমী হতে হবে, এমনকি চোখ কান খোলা রেখে প্রতিটা পদক্ষেপ নিতে হবে। নচেত মহাবিপর্যয়ের বছর বলে গণ্য হবে এই 1431। তবে মনে রাখবেন, এক কথায় চলার পথের কাঁটা আপনাকেই সরিয়ে চলতে হবে 1431 সালে। তো স্বাস্থ্যগত ব্যাপার অনেক কিছুই বললাম, তথাপিও জেনে রাখুন যে শনি মহারাজ কিন্তু গোটা বছরই ষষ্ঠে থাকবে নিজ গৃহ এবং মূল ত্রিকোণে। এটি কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা কম। সেই সঙ্গে দুর্ঘটনাজনিত অস্থিভঙ্গ, অস্ত্রোপচার, পক্ষাঘাতিক বাত, মেরুদণ্ডের রোগ, কার্বাঙ্কল, মস্তিষ্কের গোলযোগ, হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি পুরাতন ক্রনিক ব্যাধিপীড়া বৃদ্ধি পেতে পারে, যার ফলে একাধিকবার হাসপাতালে চক্কর কাটতে হবে। তাছাড়া এই অশুভ গ্রহ প্রভাবে এবছর চিকিৎসা সংক্রান্ত ব্যয় লাগামহীনভাবে বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে আমি পূর্বেও বলেছি, আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে ভাই বোনের জীবন অবসানজনিত শোক দুঃখও কিন্তু পেতে পারেন। তবে মনে রাখবেন, শনি মহারাজ মারবে না, বিশেষ করে মরার মতো ফেলে রাখবে। তাই তো সময় উপযোগী চিকিৎসকের পরামর্শ নিতে হবে, যোগব্যায়াম করতে হবে, সময় মতো আহার করতে হবে, তবেই না স্বাস্থ্য অনিন্দনীয় থাকবে। তাছাড়া কর্ম, ব্যবসা, অর্থভাগ্য এক নজরে কেমন দেখবেন 1431 সালে। দেখুন, আপনাদের রাশি অধিপতি ও কর্মপতি বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাবে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যর পরিকল্পনা বাস্তবায়িত হলেও সমগ্র বছর কিন্তু আপনাদের রাশি লগ্নে রাহুর দৃষ্টিপাত থাকবে এবং বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতু কিন্তু আপনাদের রাশি লগ্নে অবস্থান করবে, যে কারণে বিশেষ করে বিদেশ গমনের আশায় বিনিয়োগ করলে ডুবে যেতে পারে, কর্মপ্রাপ্তির জন্য ঘুষ দিলে সেটি ডুবতে পারে, অংশীদারি ব্যবসায় বিনিয়োগ করলে সেটি কিন্তু ঘাতক হতে পারে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে lottery, শেয়ার বাজার, জুয়া, হাউজিং এগুলোতে বিনিয়োগ করলে সে অর্থ কিন্তু গায়েব হয়ে পড়তে পারে, এমনকি ঋণের চাপও বাড়তে পারে। তাছাড়া দুঃখার্ণবে পতিত হয়ে পলাতক জীবনযাপন করতে হতে পারে, এমনকি বিশেষ করে বিদেশ গমন, সেই সঙ্গে জীবনের ঝুঁকি নেওয়ার প্রবণতাও কিন্তু আসতে পারে এই বছরটিতে। অবশ্য সংকটকালে বন্ধুবান্ধব, শ্রমিক, কর্মচারী, আত্মীয় পরিজনেরা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যার ফলে দাম্পত্য সুখ শান্তি কেমন দেখবো, আত্মীয় স্বজন নিয়ে কেমন কাটাবো। দেখুন, চতুর্থ সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি, যে কিনা আপনাদের রাশি লগ্নের অষ্টমে থেকে যাত্রা শুরু করবে পাপ গ্রহের দৃষ্টি নিয়ে। তবে 16ই বৈশাখ 1431 থেকে 31শে চৈত্র 1431 পর্যন্ত এই বৃহস্পতি শুক্রের গৃহে বৃষ রাশিতে পরিভ্রমণ করবে এবং প্রশান্তির দেবতা শুক্রাচার্যের প্রভাবে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ এবং প্রেমী যুগলের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে। সেই সঙ্গে ওই বিবাহে আকস্মিক বিশেষ করে উপহার উপঢৌকনও পেতে পারেন। তাছাড়া বিশেষ করে সপ্তমস্থ রাহু বিশেষ করে ঝটকা উপার্জন করাতে পারে, এমনকি আপনাদের রাশি লগ্ন ভাবস্থ কেতু ঝটকা উপার্জনে সহযোগিতা করতে পারে। তাছাড়া বিবাহ বিশেষ করে হঠাৎ দেখে হঠাৎ বিবাহ করিয়ে ফেলতে পারে। তথাপিও এই বিশেষ করে আবার প্রেমী যুগলকে দণ্ডিতও করতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি কিন্তু বিঘ্নিত করবে। তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তাছাড়া পঞ্চম পতি বিশেষ করে আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং ষষ্ঠপতি শনি মহারাজ যে ষষ্ঠে বিচরণ করবে গোটা বছরই। এই শনি মহারাজ বিশেষ করে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে প্রবেশ করবে। বিশেষ করে পঞ্চমপতি শনি মহারাজের শুভ প্রভাবে এবছর নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ খুলবে। সেই সঙ্গে বিশেষ করে পিতা মাতা, ভাই বোন, আত্মীয় পরিজনদের কাছ থেকে এবছর পরিপূর্ণ সহযোগিতা প্রাপ্ত হবেন। যদিও পিতামাতার চিকিৎসার্থে ব্যয়ের মাত্রা বাড়তে পারে, আমি আগেও বলেছি ভাই বোনের চিকিৎসায় অর্থ ব্যয়ের মাত্রা বাড়তে পারে, এমনকি তাদের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। তবে পিতামাতার জীবন অবসান ঘটার সম্ভাবনা নেই, কারণ শনি মারবে না, মরার মতো ফেলে রাখবে। তাছাড়া গৃহবাড়িতে এবছর একাধিকবার কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, এমনকি গৃহবাড়ির সাজ সাজ রব রব করতে পারে, গোটা পরিবারে প্রীতির বন্ধন রচিত করতে পারে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা ক্ষতি সাধন করার চেষ্টায় লালিত থাকতে পারে। তথাপিও বিশেষ করে বৃহৎ কোনো ক্ষতি সাধন বা ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম হবে না, উপরন্তু অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া বিদ্যাপতি এবং বিশেষ করে ষষ্ঠপতি শনি মহারাজের নিজ গৃহে পরিভ্রমণ এবং তার শুভ প্রভাবে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা, এমনকি উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন পূর্ণ হবে। তাছাড়া রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার হাত বাড়িয়ে ধরবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে। তবে রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জন করতে হবে, পরিশ্রমী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না শিক্ষার্থীরা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পড়তে সক্ষম হবেন। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের চাকুরির পরীক্ষায় জয়লাভ করার সম্ভাবনা রয়েছে।
যা লাইফ গড়তে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, তো প্রেমিক প্রেমিকারা বিশেষ করে শুভ ফল পাচ্ছেন, এমনকি দেবগুরু বৃহস্পতি চতুর্থ এবং সপ্তমপতি তার শুভ প্রভাবে। অপরদিকে ধনপতি এবং ভাগ্যপতি শুক্রাচার্যেরও শুভ প্রভাব থাকবে, যেটি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিবাহ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি এই বছরে রোপণ করা বৃক্ষ কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য ভবিষ্যতে ফুল ফল এমনকি সংকটকালে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণে সহায়ক হবে। তাছাড়া 25শে আশ্বিন শুক্রাচার্যের বৃশ্চিক রাশিতে গমনোত্তর রাহু শনির দৃষ্টি, এটি কিন্তু দাম্পত্য জীবনে একটা ঘোরতর অসন্তোষ শুরু হতে পারে। তবে এটা শুক্র যেহেতু ক্ষণস্থায়ী গ্রহ, তাই এটি দীর্ঘস্থায়ী হবে না, বরং বছরের শেষ দিকে জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ হবে, দীর্ঘদিনের ভাঙ্গা বন্ধুত্ব পুনরুদ্ধার হবে, এমনকি নতুন বন্ধুত্ব সারা জীবনের পাথেয় হবে। তবে মনে রাখবেন, শুক্রাচার্যের অশুভ প্রভাবে অতি ভালোবাসা, অতি প্রেম, অতি অভিমান এগুলো কিন্তু আত্মহত্যায় রূপ নিতে পারে। তাছাড়া যানবাহন ভাগ্য যথেষ্ট শুভ, পুরাতন বাহন বদলের জন্য বছরটি স্মরণীয় থাকবে। এমনকি ষষ্ঠপতি শনির এবং অষ্টমপতি মঙ্গলের অশুভ প্রভাবে চিকিৎসা সংক্রান্ত ব্যয় যদিও বৃদ্ধি পাবে, এমনকি প্রিয়জনের জীবনহানি সম্ভাবনাও কিন্তু রয়েছে। তথাপিও কর্ম, ব্যবসা, বিদেশ গমন, মামলা মোকদ্দমায় বা বিশেষ করে আকস্মিক বিনিয়োগ এগুলো কিন্তু ডুবে যেতে পারে, যা ঋণগ্রস্ত করতে পারে। সেই সঙ্গে যানবাহন, গৃহবাড়ি, ইলেকট্রনিক সামগ্রী মেরামতে শ্রম এবং অর্থ ব্যয়ের মাত্রা অধিক বৃদ্ধি পেতে পারে। তাছাড়া আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনাজনিত অঙ্গ প্রত্যঙ্গ হানি হওয়ার সম্ভাবনাও অমূলক নয়। তাছাড়া পরিবারে কোনো প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, বিশেষ করে ভাই বোন, যার জীবন অবসানজনিত সুখ দুঃখের অশ্রুজল ধরতে পারে। তাছাড়া অর্থকড়ির ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করে ডুবে যেতে পারেন। এমনকি রাহু মঙ্গল শনির কোপভাবে সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হবে, যদিও জীবন অবসানের ঝুঁকি থাকবে না। তাছাড়া বিশেষ করে যথেষ্ট ভ্রমণ হবে এবছর, কাছে পিঠে এমনকি দূর ভ্রমণও হবে। তাছাড়া উচ্চশিক্ষা, বৃত্তিপ্রাপ্তি, কর্ম, ব্যবসা বাণিজ্য, ধর্মীয় সফর এগুলোর কারণে বিদেশ গমনের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাছাড়া বিশেষ করে লগ্ন রাশি ভাবস্থ কেতু দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং, তীব্র গতির বাহন এগুলো বর্জন করতে হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া, সেগুলো নেওয়া, এমনকি খাওয়া, এগুলো থেকে বিরত থাকতে হবে, নচেত আজীবন কিন্তু এর মাসুল দিতে হতে পারে। তাছাড়া মনে রাখতে হবে সঙ্গদোষে কিন্তু অভাব আসবে। তাছাড়া ভ্রমণের সঙ্গী নির্বাচনে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। তাছাড়া এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের বাংলা 1431 সালের অশুভত্ব দূর করার জন্য আপনার পান্না রত্ন ধারণ করতে পারেন, ক্যাটসাই ধারণ করতে পারেন। অভাবে যদি এগুলো সমর্থ না হন তাহলে বিদ্যুতারক মূল, অশ্বগন্ধার মূল ধারণ করতে পারেন। তাতেও অসমর্থ হলে স্বর্ণ ধারণ করতে পারেন, অথবা আপনারা বুধ এবং কেতুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র জপ করতে পারেন, অথবা পোশাক আশাক, আসবাবপত্র, অফিস আদালত, দোকানপাটে সবুজ, সোনালি, বেগুনি, আকাশি রঙে রঞ্জিত করতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে 1 এবং 4 টাকার লেনদেন বা 100 টাকা, 400 টাকা বা 1 4 সংখ্যা সকল কার্যে বর্জন করে দেখুন, আপনাদের জন্য শুভ ফল বয়ে আনবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের গোটা 1431 সালের বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব আপনাদের দুর্যোগের কালো মেঘ কাটুক, সুদিনের সূর্য ফোকাস মারুক, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করুক, লেখক গবেষক সাহিত্যিক উপন্যাসিকরা পুরস্কৃত হোক, আপনাদের দাম্পত্য অশান্তি দূরীভূত হোক, শোক দুঃখ থেকে শক্তিতে রূপান্তরিত হয়ে দুর্বার গতিতে এগিয়ে চলুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।